এক মাস ব্যাপী কীভাবে কাঁচামরিচ সংরক্ষণ করলে ভালো থাকবে, পচবে না, সেটাই আজকে আপনাদের সবার সাথে শেয়ার করব। তাহলে চলুন আমি পুরোটা ডিটেলস আপনাদের জানাই। আমি এখানে প্রত্যেকটা কাঁচামরিচ থেকে আটি ফেলে দিয়েছি এবং পানিতে এখন ধুয়ে নিব পানি দিয়ে। চাইলে আপনারা আটি ফেলার আগে ভালো মতো ধুয়ে নিতে পারেন। এখন আমি এটা ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং এখান থেকে যে পচা বা হচ্ছে কিছু পচে যাচ্ছে এমন কাঁচামরিচগুলো আলাদা করে নিয়ে তারপরে এখন আমি এটাকে সুতি কাপড়ের উপরে ঝরা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য বা আধা ঘন্টার জন্য, যত পর্যন্ত না এটার পানিটা শুকিয়ে যাচ্ছে। এভাবে করে বিছিয়ে দিচ্ছি সুতি কাপড়ে। এখানে আমার পরিমাণ কাঁচামরিচের আছে হচ্ছে আধা কেজি। আমার এই আধা কেজিটা এক মাসের বেশি যায়, তো আমি আধা কেজি দিয়ে আপনাদের আজকে দেখাচ্ছি। আপনারা আপনার পরিমাণ মতো করে সংরক্ষণ করতে পারেন। আর এইভাবে সংরক্ষণ করলে এক মাস ব্যাপী আপনারা ভালোভাবে এটা খেতে পারবেন, মানে হচ্ছে পচবে না। এভাবে করে এটা ঝরা দিয়ে রাখবো যত পর্যন্ত না এটা পানিটা শুকিয়ে যাচ্ছে। চাইলে আপনার উপরে আলতো করে মুছে দিতে পারেন কিছুক্ষণ পরে। এরপর যে বক্সে সংরক্ষণ করবো ওই বক্সের মধ্যে একটা কিচেন টিস্যু নিয়েছি। এখন এই কিচেন টিস্যুর উপরে সবগুলো কাঁচামরিচ দিয়ে দিব। আপনারা আপনাদের কাঁচামরিচের পরিমাণ অনুসারে বক্স বড় ছোট করে নিতে পারেন। এখন এটার উপরেও আরেকটা টিস্যু দিয়ে দিচ্ছি এবং এই টিস্যুটা দিয়ে ঢেকে ফ্রিজে রেখে দেবো। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবার ভালো লেগেছে এবং অনেকেরই উপকারে আসবে। আমি যেভাবে করে জিনিসপত্র রেখে খেতে পারি বা হচ্ছে আমার যেটাতে উপকার হয় আমি চেষ্টা করি আপনাদের সবার সাথে শেয়ার করার। এতক্ষণ আমার সাথে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।